Hi friends, good morning. বলো good morning, welcome to a new vlog. অনেক উজানের দুজনে ঘুম থেকে উঠে গেছে। দেবো দেবো, এনে গরু নে, জ্বালা লাইট জ্বালা লাইট জ্বালা লাইট জ্বালা। আর অনেকের ঠান্ডা লেগে হঠাৎ খুব জ্বর এসছে সকালবেলা। এক্ষুনি দুজনে শুয়ে শুয়ে দুধ খেয়েছে। এখন এখানে সতেরো ইঞ্চি বিছানা আছে, বসে বসে দুজন খেলা করছে। এই দেখো, ঠান্ডা লাগার জন্যই জ্বরটা এসছে। এই কোথায় যাচ্ছিস? ওই উজান চলে গেছে। অনি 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 শোন, অনি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কে আগে আসে, কে আগে আসে, কে আগে আসে, কে আগে আসে, কে আগে আসবে, কে আগে আসবে, কে আগে আসবে, তাড়াতাড়ি আসো, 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 তাড়াতাড়ি আসো। ধর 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 ধর, দেখো কে আগে আসবে, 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 কে আগে আসবে। জান জান, আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। অনি পারে না, অনি পারে না, অনি পারে না, অনি পারে না, অনি পারে না। ওলে বাবালি, ওলে বাবালি। এই যে উজান চলে এসছে, আর অনেক ওই যে শুধু চলে যাচ্ছে ছুটে ছুটে ওইদিকে। উজান ভালো আছো? ভালো আছো? জিজ্ঞেস করো তো, ভালো আছো? বলো ভালো আছো? ওই যে ওই যে ওই যে ওই চলে গেল।
অনিক আর উজানকে এখন খাবো প্যারাসিটামল। দেখো ক্যালপল একশো কুড়ি, কারণ অনিকের জ্বর। কত তোলো তো, কত তোলো, এই দেখো ওষুধ খাবো। হ্যাঁ তুমি এটা ধরো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, দুই ভাই জড়িয়ে ধরো, দুই ভাই জড়িয়ে ধরো। আচ্ছা ঠিক আছে, দে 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 আমাকে দে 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 দে। অনেকের জ্বর হয়েছে, অনেকের জ্বর হয়েছে, অনেক অনেক। আচ্ছা এটা বাজাও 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 বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, বাজাও তো, বাজাও তো। এই ভালো বাবা, ভালো ভালো, ঠিক আছে, খেয়ে নাও তো তুমি, তুমি ভালো না? কুতু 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 কুতু। এই ঠিক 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 ঠিক।
জ্বর হয়েছে, খেতে হবে না? আহ দেখ মিষ্টি, বস দেবো মিষ্টি, খুব মিষ্টি, হেভি খেতে মিষ্টি। ভাই খেয়েছে না, এনে মিষ্টি, ঠিক আছে? দেখো যেন খেয়ে নিল। ভালো। আচ্ছা আর একটু খাবি? দে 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 দে। আচ্ছা এই নে, হাঁ কর হাঁ কর হাঁ কর, দেবো, হাঁ কর। উজান চেয়ে চেয়ে খাচ্ছে। উজান কত ভালো ছেলে, দেখেছো? এ না তুমি আর একটু নাও। হ্যাঁ দেবো তোমাকে, আর একটু দেবো তোমাকে, আর একটু দেবো। আর একটু খাও তুমি, আর হবে না? না ঠিক আছে তাহলে থাক, থাক তাহলে, ঠিক আছে। এবার দেখো দেবো দেবো সব দেবো, দাঁড়াও একটুখানি দাঁড়াও। ভালো লেগেছে? এবার অনিক উজানকে স্নান করাবো, জানো তো? অনিক উজানকে বসো ওখানে, বসো এক জায়গায় বসো, দেবো এক জায়গায় বসো। হ্যাঁ এবারে ফোঁ করে নাও, ফোঁ করে নাও। উজান খুব সুন্দর করে, অনেক করে নাও। এটা ধর, এটা ধর, দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, উঠে পড়। তোর নাক খোলেনি না? কিচ্ছু হয়নি। আচ্ছা ঠিক আছে, চলো পরে কথা বলবো, এখন টাটা, পরে কথা বলবে। কি দেবো? দেবো এই তো, দে ঢাকনা দে, তুই ঢাকনা দে ভাইকে দিয়ে, আর ভাইয়ের আরেকটা নাক বাকি তো। চলো নেন্ডু করবো আমরা। ও বাবা কে বকেছে, কে বকেছে? আসো আমরা ঢোল বাজাবো, ঢোল বাজাবো। এদিকে তাকা, এদিকে তাকা, দেবো। এই দেখ, এটা এরকম করে খেতে হয়, এই করে, এই নিয়ে, এই চুবিয়ে, দেখ মিষ্টি, মিষ্টি খেয়ে দেখ। এই দেখ উজান খাচ্ছে, দেখেছো? দেখো বা বা বা, এই যে উজান, এই দেখ, এই যে যা, এই যে এদিকে তাকা, যা যা, এখানে রাখ। আবার ফারাওকে ডাকবো। অনিক আর উজানকে না স্নান করিয়ে দিয়েছি এক্ষুনি, দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। কি দেবো, কি দেবো? না এটা রস পড়বে, এটা ধর তো, লুকিয়ে দে ওটা। আর মা এদিকে বাবা খাবে বলে এক্ষুনি ডিম আর হচ্ছে পাউরুটি আনিয়েছে, অনেক বেলা হয়ে গেছে তো আমাদেরকেও দিয়েছে, আমরা একটা করে খাবো। এটা ধর না, এটা ধর না, নিয়ে পালাবে এক্ষুনি। এদিকে আয়, উজান খাচ্ছে, খা উজান, খা উজান, খা উজান খায়, আমার উজান খা, আমার সোনা বাবু খায়, বাবু খায়। অনেক উজানের স্নান করিয়ে দিয়েছি, গরম জল করেছিলাম, গরম জল করে দুজনকে স্নান করিয়ে দিয়েছি। জ্বর হয়েছে না অনেকের? এই দেখ এদিকে তাকা, ও মা গো, এ উজান এই দেখ, এই দেখ, আমরা এই দেখ, এই দেখ, হুম হুম হুম, এনে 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 উজান, হুম হুম, আর একটা ছবি তোলার জন্য কত কষ্ট করতে হয় জানো। এনে এনে দিচ্ছি, এনে তোর চামচ দে, চামচ দে, এই চামচে গেছে দি, চামচে দিচ্ছি দে। এরকম দুষ্টুমি করলে হবে না। না লঙ্কা, বাবা এই যে লঙ্কা, বাবা তবু দুষ্টুমি করে। লঙ্কা বলছি, ঝালগুলোই খাবে। তো বাবা খাচ্ছে বলে ওই জন্য ওদেরকেও দিতে হবে, ওই জন্য মা ওদেরকে আবার এমনি দিয়েছে সেঁকে। হুম বাবা বুঝান ভালো। চুলটা আঁচড়ায়নি এখনো, চুল আঁচড়াবো, পাউডার দিয়ে দেবো, কাজল দিয়ে দেবো। অনিকা রুজান এতক্ষণ পরে দুষ্টুমি বন্ধ করে খাচ্ছে, এই যে মিষ্টির রসে করে পাউরুটি দিচ্ছি, খাচ্ছে। হ্যাঁ কত বড় বাস, এখানে বস, এদিকে বস, এদিকে বস, ওই ধারে চলে যা, হ্যাঁ ওই ধারে গিয়ে বস। বাবা বাবা রে বাবা, ভয় দেখেছিস কেমন, কেমন ভয় বাবা। এক্ষুনি শব্দ হবে, উ আয়। ভাত না খায় না খাক, জ্বর হয়েছে ওই জন্য। হুম ভালো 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 বাবা ভালো। রস দিয়ে মিষ্টিটা, মিষ্টির রস দিয়ে খাচ্ছে, খেয়ে নিক, ঠিক না, তাড়াতাড়ি নাও, ও শব্দ হবে এক্ষুনি। ওই ওই ডাকছে, ওই বাসটা শব্দ শুনতে পাচ্ছিস? আমরা ঘুমাচ্ছিলাম, অনিকা রুজান অনেকক্ষণ উঠেছে, ওরা মার কাছে বাবার কাছে বোনের কাছে ছিল, আমি একটু ঘুমাচ্ছিলাম, শরীরটা খুব খারাপ তাই জন্য উঠেছি একটু আগে। আর অনিকা রুজান এই যে, বলে দাও অনি, হাই বলে দাও তো সবাইকে, হাই হাই অনি, হাই বলে দাও, এখানে আসো। হ্যাঁ দেবে দেবে দেবে, এখানে বসো, দেবে দেবে, বসো, বলে দাও, হাই বলে দাও সবাইকে একটু, হাই করে দাও, আবার আবার হাই করে দাও, হাই। আর এক্ষুনি উজান পড়ে গেছে চেয়ার থেকে, উজানকে ধরতে গিয়ে মা পড়ে গেছে, পড়ে গিয়ে মার পুরো পায়ের মানে আঙুল ফাঙুল মুড়ে ফুলে গেছে, শিরা ফিরা। আমার অবস্থা দেখতে পাচ্ছ, চুল ফুল কিছু আঁচড়ানো নেই, এত শরীর খারাপ, ঘুমাচ্ছিলাম। অনি, ও অনি, তুমি কি খেয়েছো? অনি আপেল খেয়েছে, সকালেও খেয়েছে। বাজাও, হাত দিয়ে বাজাও, বাজাও।
আনি এদিকে তাকাও, এদিকে তাকাও, দেবো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বাজাও বাজাও বাজাও,
যন্ত্রণা হচ্ছে খুব। মা দেবে এখানে ছড়িয়ে আছে।
আমার দিকে তাকিয়ে বাজাও, আমার দিকে তাকিয়ে বাজাও আনি। হ্যাঁ আমার দিকে তাকিয়ে আগে বাজাও, দেবো, বাজাও। এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। হবে না, আর মা বেদানা দিয়েছে। এই যে অনি উজানকে বেদানা ছাড়িয়ে দিয়েছি, ওরা এখন বেদানা খাচ্ছে। হ্যালো, আহ খা তাড়াতাড়ি খা, আর কি মারছে, খাবি তো? তা আয় ওই আসছে বাবা, এই যে দূরে, এদিকে তাকা। কি হয়েছে বাবা? ও বাবা, আমার বাবাটার শরীর খারাপ গো, আমার বাবাটার শরীর খারাপ গো, সোনাটার শরীর খারাপ রে মা। খাও মাম্মা খাও, এই ঠাকর পাগলারা। হ্যাঁ হাই করে দাও একটু, হাই করে দাও তো, হাই হাই হাই। আরে হাত এরম করে হাই করে দে। এই এটা এদিকে তাকা উজান, এই যে হাই হাই, এই উজান একটু হাই করে দে। এই যে ভাই হাই করে দিচ্ছে। অনি একটু হাই করে দাও তো। অনি অনি অনিক অনিক একটু হাই। ভালো আছো সবাই? সবাই ভালো? সবাই ভালো আছো? হাই, আমরা বেদানা খাচ্ছি। খাও বেদানা খাও।
এই দেখো অনেক উজান এখন ওদের দাদুর ঢোল বাজাচ্ছে আর ঢোল বাজানো দেখছে।
দিন তাড়া গু তাড়া গু তাড়া গু তাড়া দিন তাড়া গু তাড়া দিন তাড়া দিন তাড়া গু তাড়া গু তাড়া গু তাড়া গু তাড়া দিন তাড়া দিন তাড়া গু তাড়া গু তাড়া মারি গু জান দিন তাড়া দিন তাড়া গু তাড়া গু তাড়া। হ্যাঁ
বস উজান বস, উজান ওখানে বস,
যাও অনেকের কাছে গিয়ে বসো, যাও।
বস বস বস, বসে পড়।
বাজনা শেখো, দাদার কাছে বাজনা শেখো।
এক দুই তিন চার।
উজান ধুচ্ছে দেখো শুধু।
দিন দাঁড়া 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 দিন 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 দাঁড়া। ওই তো দাদা নাচ করছে, নাচে নাচে নাচে। ওই দিন তাড়া দিন তাড়া দিন তাড়া দিন তাড়া দিন তাড়া দিন তাড়া।
যা যা,
বাজা বাবা টাঙ্গা টাঙ্গা টাং টাং টু
অনেক তালে বাজাও, অনেক তালে বাজাও।
বাজা অনেক বাজা না
না না, দাদু দু হাতে বাজিয়েছে, ও দু হাতে বাজাবে।
ও আমার আঙুলটা দিয়ে বাজানো, ও চেষ্টা করছে আঙুল।
যা
আবার।
আর বাজাও। হ্যাঁ
ফা করে বাজা, ফা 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 ফেটে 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 ফা ফুটু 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 ফা ধরে করে ফা ধরে করে ফা এরকম
যা।
না না দেখছিস বাজাচ্ছে। তুই আয় তুই আয়, দুটো বাজাবি, চলে চলে চলে,
লজেন্সটা ফেল, লজেন্সের কাঠিটা ফেলে দাও, খাওয়া হয়ে গেছে, ফেলে দাও।
আয় আয় আয়
হ্যাঁ থাক,
আয়, দুটো বাজাবো, আয়।
ব্যাট আর ওটা রাখতে হবে তো হাত দিয়ে, ওটা না রাখলে হবে কি করে? ব্যাটটা রেখে দাও, এটা রাখো।
রেখে দাও, এটা রাখো না। টঙ্গ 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 না টঙ্গ হাইডি ডা হাইডি ডা না টঙ্গ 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 না টঙ্গ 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 না এ অনেক বেশি বেশি এ উজান কম কম দো দো তো দো দো তো দো তো দো দো হিমা দো তো তো দো দো তো দো দো তো দো।
উজান ঢোল বাজাচ্ছে দেখো কি সুন্দর। ও সেই আবার ব্যাট আর ককটা।
আচ্ছা খেলা করো। অনেক উজানের এখন ডিনার হচ্ছে দুধ ভাত।
পর পাগলামি দেখাতে হবে। One two three start. ठुमक ठुमक जब हिंगे जाए तू पानी मा चम चमा पायल घुंघरू बजने के घुटामा काल कर गाना हाथ में चूड़ी चनना चुनरी तेरी चुनरी तेरी चमकनी गुलाबी शरारा चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
অনেক ঢোল বাজাচ্ছে।
সবাইকে বলে দাও হাই হাই হাই, ওদিকে হাই করে দাও। এক হাতে এক হাতে হাই, এক হাতে কর, যেরকম করছিলি এক হাতে কর হাই। ওদিকে বলো বাবাকে হাই
আচ্ছা হাই হাই হাই, আচ্ছা হাই।
বলো। আমরা আজকে হাই শিখেছি, মাম্মা আজকে আমাদের হাই শিখিয়েছে। এর মতো আলো দেয় না, টাং টাটা টাং টাং টাটা, মাথা নাড়া মাথা নাড়া। আমার মন মানে না। আচ্ছা সবাইকে একটু বলে দাও তো, সবাইকে বলে দাও তোমরা ভালো আছো তো? বলে দাও।
কি দেবো কি দেবো কি দেবো কি দেবো,
ওই আছে আয়,
তোর কি চাই?
কি হলো? আয়, এও জান এও জান, তাড়াতাড়ি নাও, আবার দাদা বাজাবে, দাদা বাজাবে তো বাবা। না দাদা বাজাবে না, বন্ধ করে দেবে কিন্তু, হ্যাঙ্গার নিয়ে আসবে। হ্যাঁ না ও জানে না, তাড়াতাড়ি নে, আয়। ওই যে ওই যে,
ওর মাথা ঘুরছে,
হ্যাঁ করবি।
ওর মাথা ঘুরছে। এ পড়ে যাবি উজান।
এই দেখ, অনেক অনেক বাজাচ্ছে।
অনেক মজা।
অনেক ওই অনেক
এরম করছিস কেন? ও নাচছে, ও গিয়ে নাচবে। এই যে এই যে, ও কি আ ওই উজান আয় তো, বাজাবি আয়, দাদার সাথে বাজাবি আয় তো বা উজান চল। ভাইকে খানিকটা দিয়েছে। ওই দেখ, ও এই রে উজান, এই উজান বাজাবি আয়, বাজাবি আয়, দাদার ঘাড়ে উঠছে। চলে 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 চলে, বাজা ঝিঙ্কা, মাথা দিকা মাথা দিকা।
দুজনের খাওয়া কমপ্লিট, দুজনে মোবাইল দেখবে এখন।
ফোন ফোন দেখে খাচ্ছিল, শরীরটা খারাপ তো, জ্বর বলে ওই জন্য ফোন দেখে খাচ্ছিল।
ব্যাট নিয়ে আয়, ব্যাট নিয়ে আয়, ব্যাট খেলবো, তাড়াতাড়ি ব্যাট নিয়ে আয়।
মুখ আজকে রাতে আমাদের ডিনার হয়েছে। দেখো এখানে দিদা যে পুঁই মিটুলি পাঠিয়েছিল বাগানের, সেটা বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মা একটা তরকারি করেছে। আর এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল, তার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছে। তো আর এদিকে মা করেছিল আলু ভাজা। তো অনেক উজানকে তো ফোন দেখিয়ে অনেক কষ্টে খাইয়ে দিয়েছি। আর এই যে আলু ভাজাটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। কিন্তু কি বলতো, উজান বমি করে দিয়েছে। আর অনিক আর উজানকে নিয়ে আমি এখন দুজনকে নিয়ে বসে আছি। এখন অনেক রাত, তো উদিতকে বললাম একটুখানি ভিডিও করে দিতে, ও একটুখানি করেছে আর কি। তো যাই হোক, ওরা কারোর কাছেই যাচ্ছিল না, উদিতের কাছেও যাচ্ছিল না। আর মাও একটুখানি শুয়েছিল, আর বোন বাবার সাথে ও ঘরে ছিল, পড়ছিল, তো সেই কারণেই তো উদিতের কাছে কিছুতেই যাচ্ছিল না, উল্টে আমাকে আরো মারছিল, আমার কাছেই থাকবে। তো এইভাবেই ওদেরকে নিয়ে সারাটা রাত আমার কেটে যাচ্ছে, এইভাবেই কেটে যায়। যদিও মানে প্রতিদিনই আমার এইভাবেই কাটে, কিন্তু আজকের একটু বেশি, কারণ অনেক আরও উজানের শরীরটা খারাপ, উজানেরও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, তো ওই জন্য ওদের খুব হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে বাচ্চাদের। আমাদেরও সবারই বাড়ির শরীরটা খুব খারাপ, ম্যাজ ম্যাজ করছে পুরো গাটাগুলো সবার, বড়দেরও। তো অনেকের বেশি ঠান্ডা লেগে গেছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। অনেকের বেশি ঠান্ডা লেগে তো কালকে রাত থেকেই প্রচণ্ড জ্বর চলে এসছে। তো ওষুধ তো খাইয়েছি, কিন্তু জ্বরটা কিছুতেই নামছিল না। এদিকে দেখিয়ে দিলাম মা ঘুমাচ্ছে, উদিত ঘুমাচ্ছে, আর আমি একা একা বসে আছি। আর আমার ঘাড়ের এই হাত মানে এই শিরাটা না, মানে যবে থেকে ওরা হয়েছে তবে থেকে এই ব্যথা এখনো অবধি যায়নি। ওদের এই উনিশ মাস বয়স হয়ে গেল, দেড় বছরের বেশি, তো এখনো যায়নি। এ মনে হচ্ছে আর যাবে না যতদিন না ওরা অনেকটা বড় হবে। দেখো আমি ভোরবেলা এখন ভয়েস দিচ্ছি, তাও অনেক উঠে গেছে। তারপরে আবার উদিত ওকে নিয়ে শুয়ে আছে, তারপরে আবার ভয়েস দিচ্ছি। কি বলতো, ওরা যতদিন না পাঁচ ছ বছর বয়স হবে ততদিন অবধি এরকম তো হবেই। তো আমি এদিকে বসেছিলাম, আমার তো সারা শরীর যন্ত্রণা করছে, কিছু করার নেই। যবে থেকে ওরা হয়েছে তবে থেকে ওরা মানে বাইরের খাবার বলতে ওরা তোলা দুধ তো খেতোই, ন্যান খেত, কিন্তু ওরা কন্টিনিউ তো বুকের দুধ খেতেই থাকে, এখনও অবধি খায়। তো দেখি এখন কতদিন অবধি খায়। এখন তো দেড় বছরের বেশি, উনিশ মাস হয়ে গেল বললামই, তো এখনো অবধি খায় ওরা। আর বাচ্চাদের শরীর খারাপ হলে তো বাচ্চারা বাইরের দুধ খেতেই চায় না। এই যে দেখো দুধ তো করে দিতে বলেছিলাম, মা করে দিয়েছিল, একদম এক ঢোক করে খেয়েছে, আর খেতে পারছে না। আর বাদ বাকি দুধটা আমি এই যে গরম করছি। আর এখন একটুখানি চা খাবো আদা দিয়ে, কারণ এই দশ মিনিট সময় পেয়েছি, একটুখানি চা করতে চলে এসেছি। সবে একটুখানি শুইয়ে রেখে আর এসেছি। সারা রাত পাহারা দিয়ে দিয়ে এরকম করে করে ওদেরকেই রাখতে হয়, যখন শরীর খারাপ হয় তখন তো বেশি। তো এদিকে একটুখানি দুধ চা বসিয়ে দিচ্ছি, বাবাকেও দেবো, আমিও একটু খাবো।
তোমাদের সাথে এই যে শেয়ার করে দিলাম, দেখো এখন বাজে পাঁচটা তিন, আর এখন আমি বসে বসে চা খাচ্ছি, আর ওরা দুজন শুয়ে আছে, মাঝে মাঝে আবার উঠছে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমাদের যমজ বাচ্চাদের একজনের জ্বর হলে কি আরেকজনের জ্বর হয়, কি হয় না এরকম। তো কি বলতো, আমাদের অনেক উজানের সেরকম কোনো ব্যাপার নেই যে একজনের জ্বর হলে আরেকজনেরই হবে, কিন্তু পাশাপাশি যেহেতু শোয় ওই জন্য অনেক সময় এক দুদিন পরে জ্বর চলে আসে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই যে একজনের হলেই আরেকজনের হবে, ওদের এরকম কোনো ব্যাপার নেই, যে যার আলাদা মতো। ওরা আইডেন্টিক্যাল টুইন ঠিকই, কিন্তু এরকম কোনো ব্যাপার আমরা তো দেখিনি, শুনেছি এতদিন। তো যাই হোক, এখন দেখো পাঁচটা বত্রিশ, এখন এই যে শুয়ে আছে সব। এখন বাজে পাঁচটা সাতান্ন, মানে ছটা, আর এখন উজান আবার উঠে পড়েছে। উজানকে নিয়ে আমি পায়ে দোলাচ্ছি, আর অনেকও উঠে পড়েছিল, উদিত ওকে নিয়ে শুয়ে আছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।